ইসলামী ভাইরা, ঈদে মিলাদুন্নবীর সার্থকতা, ঈদে মিলাদুন্নবী সফল হোক, সার্থক হোক, এটা আমিও চাই। সকল ব্যানারে, পোস্টারে পোস্টারে সারা বিশ্বে আজ ভরে গেছে স্লোগান একটাই, জশ্নে জলসে ঈদে মিলাদুন্নবী সফল হোক। ইসলামী ভাইরা, ঈদে মিলাদুন্নবী সফল হবে সেদিন যেদিন অভুক্ত মানুষ পেট ভরে খেতে পারবে। ঈদে মিলাদুন্নবী সফল হবে ওই দিন যেদিন ঋণগ্রস্ত মানুষ তার ঋণ থেকে মুক্ত পাবে। ঈদে মিলাদুন্নবী সফল হবে সেদিন রোগাক্রান্ত মানুষ যেদিন রোগা তার প্রাণ দ্বার প্রান্তে পৌঁছে যাবে ওষুধের ব্যবস্থাপনা। ইসলামী ভাইরা, আজ বিশ্বের প্রতিটি মানুষ ঋণগ্রস্ত, বিভিন্ন এনজিও সমিতি থেকে সুদে নিয়ে ব্যবসা পরিচালনা, সংসার পরিচালনা করছে। তাই আজ আলেম সমাজের নিকট আবেদন, আপনারা যদি অসহায় মানুষের পাশে থাকেন তাহলে এই ঈদ ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলসে ঈদে মিলাদুন্নবী সফল হবে। তাই একটি কথা বলতে চাচ্ছি, সেটাই, মানুষ মানুষের জন্য একটি সহানুভূতি কি মানুষ পেতে পারে না? আলেম সমাজরা, আপনারা মসজিদের মিম্বারে নবীজির সুন্নাতা মুবারাকা, নবীজির গুণাবলী আলোচনা করেন, সেটার জন্য আপনাদেরকে মোবারকবাদ। কিন্তু এর পাশাপাশি আপনারা অসহায় মানুষের পাশে দাঁড়া দাঁড়ানোর জন্য আমি আহ্বান করছি। তাই আসুন আমরা এই ঈদে মিলাদুন্নবী সফল করার জন্য সকলে আমরা একক একভাবে কাজ করি, অভাবী মানুষের পাশে থাকব, সেদিন আমরা সাদগা করব, তাহলে ঈদে মিলাদুন্নবী সফল হবে ইনশাল্লাহ।